রাজহাঁস, পাতি হাঁস, নারকেল দিয়ে রান্না করা হাঁস, এরপরে আপনার হাঁসের বিভিন্ন আইটেম, লাল ভুনা, কালা ভুনা। এটা কি?
স্যার, এটা হচ্ছে নারকেলি হাঁস, নারকেল, নোয়াখালী,
নারকেলি হাঁস। আপনার গ্রামের বাড়ি কই? নোয়াখালী। আপনি নোয়াখালী নি? কাকড়া। এটা কি?
দেশি মুরগি।
দেশি মুরগি। হাঁসের রাজা, রাজা হাঁস। কাঁকড়া কয় পিস দেন মামুন ভাই?
তারপর হচ্ছে সবাই এক পিস দেয়, আমি দিই 1.5 পিস।
বিসমিল্লাহ। দাম হিসাবে কোয়ান্টিটি ঠিক আছে। চামড়া সহ, এই যে চামড়া আছে। বুইরা হাঁস,
এটা জোয়ান।
এটা জুয়ান। কাঁকড়াগুলোর সাইজ অনেক বড়। এই কাঁকড়া খাওয়াটা একটা মুশকিল। 10 10-এ। জায়গাটা হচ্ছে দিয়াবাড়ি জামাই বাজার ফুড কোর্ট। দোকানের নাম নারকেলি হাঁস। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা ঢাকা শহরের দিয়াবাড়িতে অনেকগুলো ফুড কোর্ট হয়েছে। হ্যাঁ, তো তার মধ্যে একটা হচ্ছে এইটা জামাই বাজার। এই জায়গাটার নাম হচ্ছে জামাই বাজার, মানে এই ফুড কোর্টটার নাম হচ্ছে জামাই বাজার, আর দোকানটার নাম নারকেলি হাঁস। হ্যাঁ, এই দোকানে আপনার যদি হাঁস খাইতে ইচ্ছা করে যে আমি ভাই হাঁস খাইতে চাই, তো হাঁস তো বিভিন্ন ধরনের হয়, পাতি হাঁস হয়, রাজা হাঁস হয়, চীনা হাঁস হয়। চীনা হাঁস ওনাদের এখানে আছে কিনা আমি জানি না, তবে রাজা হাঁস, পাতি হাঁস, নারকেল দিয়ে রান্না করা হাঁস, এরপরে আপনার হাঁসের বিভিন্ন আইটেম, লাল ভুনা, কালা ভুনা, অনেক কিছু আছে। তো আজকে আমরা এখানে খাওয়া দাওয়া করবো, আপনাদেরকে দেখাবো। আপনাদের যদি কখনো হাঁস খাইতে ইচ্ছা করে উত্তরের আশেপাশে আসলে আপনারা এখানে আসতে পারেন, বিভিন্ন ধরনের হাঁস আছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
মামু
মামুন ভাই। এই দোকানকার? আচ্ছা, এই যে মামুন ভাই আছে, মামুন ভাইয়ের দোকান। মামুন ভাই, কয় ধরনের হাঁস আছে?
আমার এখানে চার ধরনের আছে। চিংড়ি স্যার, এটা হচ্ছে নারকেলি হাঁস, নারকেল, নোয়াখালী,
এইটা কি? নারকেলি হাঁস। আপনার গ্রামের বাড়ি কই? নোয়াখালী। আপনি নোয়াখালী নি?
নোয়াখালী,
আচ্ছা, নোয়াখালী কোন জায়গায়?
নোয়াখালী মাছ দিতাম আমার।
মাইজদি। মাইজদিতে আমরা গেছিলাম। মাইজদিতে আমরা আজকে থেকে মনে হয় প্রায় 5-5.5 বছর আগে গেছিলাম। হ্যাঁ, রাজমহল নামে একটা রেস্টুরেন্ট আছে মাইজদিতে।
হ্যাঁ হ্যাঁ, রাজমহল, ওইখানে আমি কাজ করছি।
হ্যাঁ, তারপরে রাজমহলে আপনি কাজ করছেন? রাজমহলে তো আমি গেছিলাম। আপনার মোহাম্মদিয়া নামে একটা হোটেল আছে, আছে না?
রাজমহল আমি শেফ কাজ করছি। মোহাম্মদিয়া আছে,
আর একটা যেই হোটেলে আমি থাকছি ওইটার নাম ছিল ভ্যালেন্টিনো বা এরকম কিছু একটা, ওইটা আছে এখনো?
হ্যাঁ হ্যাঁ আছে আছে।
আচ্ছা, নোয়াখালী আমাদের আবার যাইতে হবে। আপনারা নোয়াখালীরা কারা কারা চান যে আমরা নোয়াখালী যাই, আপনারা কমেন্টসে জানান। নারকেলি হাঁস, এটা কি হাঁস?
এটা হচ্ছে রাজহাঁস,
রাজহাঁস। এটা
এটা দেশি পাতি হাঁসের লাল বুনা,
পাতি হাঁসের লাল ভুনা,
দেশি হাঁসের কালো বোনা।
দেশি পাতি হাঁসের কালো ভুনা।
জি,
চার ধরনের হাঁস রান্না। এটা গরুর মাংস লাল ভুনা, গরু মেজবান।
এটা হচ্ছে গরু লাল গরু মেজবান,
আচ্ছা, মেজবান তো আরো পাতলা হয় ভাই, এত তেল হয় না মেজবানে। মেজবান হবে আর একটু পাতলা ঝোল, তেলটা কম হবে। আর এইটা কাঁকড়া। এটা কি দেশি মুরগি?
দেশি মুরগি
পিওরলি দেশি নাকি পাকিস্তানিগুলা?
পিওরলি।
পিওরলি দেশি না? আচ্ছা, আর এখানে কি আছে?
এখানে সার একটা
আচ্ছা, চায়ের আইটেম আছে। এই সাইডে আছে আপনার চাপটি, এই যে চাপটি, আর ছিটা রুটিও আছে।
সাপটি ছিটারুটি
ছিটারুটি আছে, চাপটি আছে, চালের রুটি আছে, হাঁস আছে, গরু আছে, দেশি মুরগি আছে, কাঁকড়া আছে, চা আছে, আর মামুন ভাই আছে। এখন আপনারা কোনটা খাইতে চান এটা আপনাদের ব্যাপার। আসেন আমরা একটু দামগুলোও জেনে নিই। মামুন ভাই, দাম কিরকম?
দাম রাজহাঁস
রাজা হাঁস এটা
নারকেলি হাঁস রাজহাঁস 300 টাকা।
নারকেলি হাঁস 300, রাজা হাঁস 300,
হ্যাঁ, আর বাকি দেশি আছে লাল বোনা কালো বোনা 250, 250,
এগুলো 250 করে। দেশি হাঁস লাল ভুনা কালা ভুনা 250, গরু 250, কাঁকড়া 200, দেশি মুরগি 200 200।
গরু 250, কাঁকড়া হচ্ছে 200, দেশি মুরগি 200, দেশি 200।
আপনি প্রত্যেকটা একটা করে প্লেট উঠান তো আমার জন্য।
আচ্ছা,
সময় আসতেছে কিন্তু, হ্যাঁ, আর খুব বেশি দেরি নাই, এই মাসখানেকের মধ্যেই চলে আসবে এমন একটা সময় যখন আপনাদের প্রতিদিনই হাঁস খাইতে ইচ্ছা করবে।
হ্যাঁ
শীতে শীতে কিন্তু যারা মানে হাঁস পছন্দ করে এরা শীতেই হাঁস খাইতে বেশি পছন্দ করে। কিন্তু এখন ঢাকা শহরে কি একটা ট্রেন্ড হয়েছে, সারা বছরই হাঁস পাওয়া যায় কিন্তু।
হ্যাঁ,
হ্যাঁ, কয় পিস দিলেন আপনি?
5 পিস।
5 পিস। এই সবাইকে 5 পিসই দেন নাকি?
হ্যাঁ, সবাই 5 পিস।
আচ্ছা, এক্সট্রা আবার একটা গলা সহ কি 5 পিস দিলেন এক্সট্রা?
এটা এক্সট্রা।
আর এই যে এটা কি?
এটা হচ্ছে নারকেল।
নারিকেল। আচ্ছা, নারিকেল কি আপনি একেবারে
নারকেল আমার দুধ করে দিই, ব্লেন্ড করে দুধ বাড়ি করে দিই, এরপর আবার কিছু ইয়ে করে রাস্তা নারকেল
আচ্ছা, কিছু আস্তা নারিকেল থাকে, নারিকেলের দুধ দেওয়া হয় ব্লেন্ড করে, ওইটার চাপ দিলে ওইটার থেকে যে সাদা পানিটা বের হয় ওইটাকে বলে নারিকেলের দুধ। আর এমনি কুড়ানো নারিকেল দেন না?
না পুরানো
কুড়ানো নারিকেল দেন না। এরপরে দিবে হচ্ছে গিয়ে রাজহাঁস।
রাজহাঁস।
হ্যাঁ, হাঁসের রাজা, রাজা হাঁস। রাজহাঁস কয় পিস আসে?
রাজহাঁস শুধু 4 পিস।
4 পিস। আচ্ছা, কেউ যদি লেগ খাইতে চায় তাহলে তার জন্য কি আলাদা কোনো পেমেন্ট টেমেন্ট করা লাগবে?
না লেগ পিস যাবে।
লেগ পিস যাবে, একটা যাবে নাকি? একটা লেগ পিস যাবে। রাজা হাঁসের সাইজ। চীনা হাঁস করেন না কেন?
চিনাস চিনাসটা করি না, চিনাস এবং কাস্টমারের চাহিদা
করেন না, কাস্টমারের চাহিদা কম। আচ্ছা,
সমস্যা।
হ্যাঁ, যে সাইড দিয়ে আমাদের ইয়ে বলতেছে ভাই তেলটা যতটুকু পারেন কমাই দেন, কারণ আমার একটু সমস্যা আছে, আমি এই তেলটা একটু অ্যাভয়েড করতেছি। হ্যাঁ হ্যাঁ, সুন্দর। জিহান সাইড দিয়ে বললো আমাদের জিশানের চাহিদা কম, মানে চীনা হাঁসের। ঠিক আছে, তাহলে দুইটা নিলাম। এরপরে আমরা নিব হচ্ছে পাতি হাঁসের লাল ভুনা।
হ্যাঁ,
দেখি পাতি হাঁসের লাল ভুনা, এটা কয় পিস আসবে? 5 পিস।
তো 5 পিস।
5 পিস আসবে। এখানে বুম বুম শব্দ হচ্ছে কিসে? এটা কি করতেছে?
এটা পার্ক সিস্টেম হবে।
এটা পার্ক হবে। আচ্ছা, এটা কি আপনাদের এই food কোর্টেরই পার্ক নাকি আলাদা?
না না, আলাদা।
আলাদা, বুঝতে পারছি। এই যে জায়গা নিছেন, দোকান নিছেন, এটার জন্য ভাড়া টাড়া দেয়া লাগে না?
হ্যাঁ, ভাড়া দিয়ে লাগে, মালিক আছে।
কাকে দেন? জায়গার মালিক আছে?
জি,
এই জায়গা কি মালিকানা জায়গা নাকি সরকারি জায়গা, খাস জমি?
এটা মালিকানা।
মালিকানা জায়গা। আচ্ছা,
4,000।
দেখেন এই যে লাল ভুনা দিচ্ছে। প্রতিদিন কয়টা হাঁস রান্না করেন?
প্রতিদিন 15-20 টাকা নর্মাল।
15-20টা। রাজহাঁস কয়টা লাগে?
রাজহাঁস 3টা 4টা লাগে।
3টা 4টা লাগে। শুরু করেন কয়টায়?
আমরা 12টা থেকে শুরু।
দুপুর 12টা থেকে শুরু।
লাঞ্চের ব্যবস্থা আছে।
লাঞ্চের ব্যবস্থা বলতে ভাত, সাদা ভাত।
হ্যাঁ, সাদা।
আচ্ছা আচ্ছা, 12টা থেকে শুরু করে কয়টা পর্যন্ত আপনাদেরকে পাওয়া যাবে এখানে?
রাতের 12টা।
রাত 12টা, বুঝতে পারছি।
জি,
যদি কিছু খাবার বেঁচে যায় সেটা কি করেন?
সেটা অল্প থাকে, তাও কিন্তু আমরা লাঞ্চে
হ্যাঁ, অল্প থাকে, আপনারা পরের দিন লাঞ্চে চালাই দেন।
চালাই দিই।
আচ্ছা, যে যদি খাবার বাঁচে তাহলে অল্প থাকে, সেটা ফ্রিজে রাখা হয়, পরের দিন লাঞ্চে সেটা চালাই দেওয়া হয় গরম করে।
পরের দিন গরম করে লাঞ্চে এটা হতে হতে একটু সময় লাগে, এগারোটা লাঞ্চে
হ্যাঁ, না আপনার ভাল লাগছে, আপনি সত্যি কথাটা বলছেন। অনেকে বলতো যে ভাই ফালাই দিই, অনেকে বলতো ভাই আমি খাইয়ে ফালাই।
না ফালাই দেবো। এটা তো আমার টাকা দিয়ে কিনা না, কালা বোনাটা দেবো
হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর কথা বলছেন। হ্যাঁ, কালাভুনা অবশ্যই সবগুলো আমরা আইটেম একটা করে নিব। কালাভুনাটা কি খাইতে মজা না?
অবশ্যই।
আপনি যে জিজ্ঞেস করলেন সেকেন্ড টাইম, এই জন্য আমার মনে হলো যে হয়তো খাইতে খুব একটা মজা হয় না আজকে নাকি। এগুলা তো সব চামড়া সহ।
হ্যাঁ, আসল মধ্যে তো সামরাই রান্না এখানে হয় কিছু না,
রান্না বান্না কোথায় হয়? রান্না পেছনে হয়। আচ্ছা, রান্না কে করে?
রান্না আমি করি।
আপনি নিজেই করেন?
জি
আচ্ছা, এটা কি গিলা দিলেন? গিলা, হাঁসের গিলা।
জি,
হাঁসের গিলা খায় আজকে দিশাত গিলা গিলা হয়ে যাবে। হ্যাঁ, কি দিশাত? এরপরে আসবে গরুর মাংস।
গরু।
এটা 250 না?
জি,
এটা পুরা লাগিয়ে গেছে ভাই, নিচে হালকা। এটা নাড়ার উপরে রাখতে হয় বুঝছেন, না নাড়লে এটা তো পুরা লাগবেই। এটা অনেক ঝাঁঝালো হয়ে গেছে। হ্যাঁ, এটা মনে হয় আপনার জালটা একটু কমায় দেওয়া উচিত।
আমাদের
কাঁকড়া কয় পিস দেন মামুন ভাই?
তারপর হচ্ছে সবাই এক পিস দেয়, আমি দিই 1.5 পিস।
আপনি 1.5 পিস দেন, সবাই 1 পিস দেয়, মামুন ভাই দেয় 1.5 পিস।
সবাই এক পিস, আমি দিই 1.5 পিস।
এক, এই যে হ্যাঁ পায়ে গেলাম আরও একটা, এবার একটা পা দিয়ে দিবে, হয়ে গেল 1.5 পিস। না কাঁকড়াটা মানে যারা কাঁকড়া খায় পছন্দ করে এদের কিন্তু কাঁকড়া ভালোই লাগে। ইনফ্যাক্ট কাঁকড়া বাসায় সেদিন রান্না করছিলাম আমি, আমার কাছেও কাঁকড়া বেশ মানে খারাপ লাগে না। অতটা প্রিয় সেটা বলবো না যে অনেক বেশি প্রিয়, বাট খারাপ লাগে না। তবে কাঁকড়ার সাইজ ভালো আপনার। আপা আপনি হচ্ছে গিয়ে এই চালের রুটি কত করে?
10 টাকা।
সবই 10 টাকা করে।
না, চারটি 20 টাকা, ছিটরুটি 30 টাকা, রুটি 10 টাকা।
সিট রুটি 2টা দেন, চাপটি 2টা দেন, আর চালের রুটি আপনি আমাদেরকে 6টা দেন, 6টা না 8টা দেন। 8টা চালের রুটি, 2টা চাপটি, 2টা ছিট রুটি, ঠিক আছে? ওকে। তো ভালো তেল খায়, চাপটি না সরি, এই যে ছিট রুটি পিঠা তেল দেওয়া হয়েছে কিন্তু মোটামুটি নিচে আগে ব্রাশ করা হয়েছে। আপনারা কারা কারা ছিটরুটি পিঠা খাইছেন তারা জানান। অনেকে বলে ছিটারুটি, অনেকে বলে ছিট রুটি, অনেকে বলে ছিটা পিঠা, হ্যাঁ আরও অনেক নাম থাকতে পারে। আপনার অঞ্চলে এই যে রুটিটা এটাকে কি নামে ডাকা হয় সেটা জানান, এবং আপনারা কে কে খাইছেন সেটাও আমাদেরকে কমেন্ট করে জানান। দেখলেন তো আমরা কি কি নিলাম, কি দিয়ে শুরু করব এটা হচ্ছে কথা। আমার মনে হয় গরু দিয়ে শুরু করা উচিত, কারণ এটা নিলে জমে যাবে। আর গরুর সাথে কি যাবে, এই চালের আটার রুটিটাই ভালো যাবে। এটা চালের রুটি আসলে। রুটির সাইজ দেখেন, সাইজ কিন্তু ছোট। এটা ঢাকা শহর, আপনার মনে রাখতে হবে। প্রথমে ধরলাম হাড্ডি, মাংস নিলাম। মাংসটা খুব বেশি নরম যে তা না, আবার একেবারে যে শক্ত তাও না। এই এখান থেকে একটু ঝোল নেওয়ার চেষ্টা করলাম। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, একটা স্মোকি ফ্লেভার আসছে। এটা একটু ওই যে হালকা পুড়ছিল যে ওইটার জন্য আসছে, কিন্তু জিনিসটা ভালো লাগতেছে। চর্বি রে, চর্বি একটু নিছি।
এটা রান্না এবং কোয়ান্টিটি এই হিসাব করলে এটাকে আমি 10-এ 8.5 দিব। ঝাল কিন্তু খুব বেশি না, কিন্তু এটার মধ্যে এমন একটা ব্যাপার আছে, মানে মশলাটাই এরকম, ফ্লেভারটা এরকম যে এটা আপনার একবার খাওয়ার পরে আবার নিতে ইচ্ছা করবে। আমি একটা রুটি খেয়ে ফেললাম। আলহামদুলিল্লাহ। গরুর মাংস তো পাস, লেটার মার্কেট। দেশি মোরগের মাংস, মোরগ দেশি ঠিক আছে, রান ভাঙিয়েই বোঝা গেছে। মোরগ বা মুরগি যাই হোক দেশি, শক্ত না, মোটামুটি সফট আছে। মুরগিও আলহামদুলিল্লাহ ভালো, বেশ ভালো। গরুর চেয়ে মুরগি ভালো না, দুইটাই ভালো। গরু গরুর জায়গায় ভালো, মুরগি মুরগির জায়গায় ভালো।
মশলার টেস্ট কি সেম নাকি আলাদা?
মশলার টেস্ট না সেম না, অবশ্যই সেম না মশলার টেস্ট। তবে ধনিয়ার গুঁড়া ব্যবহার হয়েছে একটু বেশি, হালকা, ওই ফ্লেভারটা পাওয়া যায়। ঝালের পরিমাণ মোটামুটি সিমিলার। আমার মেয়ে খাইতে পারবে না, কিন্তু হয়তো অনেক বাচ্চারা আছে না একটু ঝাল পছন্দ করে, তারা খাইতে পারবে। আর এমনি ধরেন স্বাভাবিক মানুষ যারা, আমি, আপনি, আকাশ, জিহান, দিশাদ, আমাদের জন্য কোনো সমস্যা হবে না। রানটা খাই ফেললাম। এটা আমি দেবো 10-এ 9, আলহামদুলিল্লাহ। রাজহাঁসের টুকরাগুলো বেশ বড়, ঠিক আছে, দামও কিন্তু খারাপ না, 300 টাকা। তবে অনেক জায়গায় 300 টাকায় হয়তো এরকম এক পিস দিত, সাথে আর দুই পিস দিত, এই পিসটা হয়তো পাইতেন না। তো এখানে কোয়ান্টিটি, দাম হিসাবে কোয়ান্টিটি ঠিক আছে। চামড়া সহ, এই যে চামড়া আছে, মাংস একটু ছিঁড়ে নিই, না ছিঁড়তে পারতেছি না, কামড়ই দিতে হবে মনে হচ্ছে। বিসমিল্লাহ, আল্লাহর নাম নিয়ে। আলহামদুলিল্লাহ।
আরেকবার, এটা স্বাদ আমি আসলে আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না, খেয়ে বুঝতে হবে। দেখেন আমরা র্যান্ডম আসছি, আমরা মেইনলি আসছিলাম শ্বশুর বাড়িতে খাওয়ার জন্য, কিন্তু শ্বশুর বাড়ির ওই মেয়েটা নাই। এরপরে দেখলাম আছে কুটুম বাড়ি, কুটুম বাড়ির আমরা ঢুকলাম না, দেখলাম ছোট্ট একটা দোকান, একটা লোক টুকটুক করে কাজ করতেছে। আমরা আসলাম, জিজ্ঞেস করলাম যে কার, বলে যে আমার। ঠিক আছে, কি কি আছে? দেখলাম যে 4টা ভেরিয়েশন আছে হাঁসের। হ্যাঁ ঠিক আছে, তাহলে এইখানেই খাই। সো একেবারে র্যান্ডম, এবং এটা স্বাদ, এইটা আমি 10-এ 10 দিতে চাই। এবং এইটা প্রচণ্ড ঝাল, এটা ঝালের পরিমাণটা এমন যে এইটা ধরেন আমার খাওয়ার পরে এই যে জিভে পানি আছে এখনো, ঝালের পানি এটা, হ্যাঁ, যে আরেকবার খাইতে ইচ্ছা করতেছে সে তো অবশ্যই ঠিক আছে, কিন্তু ঝাল লাগলে জিভে একটা পানি চলে আসে না, মুখে একটা পানি চলে আসে না, পুরা মুখ পানিতে ভরে যায়, ওই ব্যাপারটা আছে এই হাঁসটা খাওয়ার পরে। আরেকবার একটু খাই, মজা লাগছে। আর আমি বাসায় তো এখন তেমন একটা খাই না, বাইরে আসলে সুযোগ পাইলে এটা কি ছাড়া যায় নাকি? কি ছাড়া যায় জিহান?
বাসায় খাই না, বাইরে আসলে সুযোগ ছাড়ি না।
বাসায় খাই না, বাইরে আসলে ছাড়ি না। হাঁসের পুরো রানটা আমার খাই ফেলতে ইচ্ছা করতেছে, কিন্তু আরও আইটেম আছে, কিন্তু লাস্ট একটা বাইট আমি দিতেই চাই।
আরো আইটেম।
এটা হাইলি রেকমেন্ডেড, খাইবেন আর পাগল হয়ে যাবেন। আর যদি বেশি ঝাল মনে হয়, মানে আপনি বেশি ঝাল খাইতে পারেন না এরকম যদি হয়, তাহলে আপনি অন্যগুলা খাইেন। নারকেলি হাঁস আছে, এটা হচ্ছে পাতি হাঁসের লাল ভুনা। এই জায়গার হাঁসগুলা আবার একটু শুকনা পাতলা। হ্যাঁ দেখি, আমি তো শুধু চালের রুটি খাইতেছি, একটু ছিটারুটিও খাওয়া দরকার। ছিটারুটি আপনাদেরকে দেখাই আগে একটু। এই যে দেখেন, এই হচ্ছে ছিটারুটি, এই যে একটা ছিটারুটি হচ্ছে এরকম। তো ছিটা রুটিই নিলাম এবার, ঠিক আছে। ছিটারুটি দিয়ে এই যে হাঁসের রানটারে মুড়াই নিই, ঠিক আছে। তারপর একটা কামড় দিই। হুম হুম শক্ত। এই পাতি হাঁসের এই একটা সমস্যা, এটা দুনিয়ার শক্ত হয়, এর ভিতরে ড্রাই। এটার এই শক্ত ভাবটা আমাকে কষ্ট দিল। দেখি আরেক পিস একটু ছিঁড়ে দেখি, এটা আবার একটু নরম আছে। আমার মনে হয় এই যে হাঁসটার রান আমি খাইছি ওই হাঁসটা একটু বৃদ্ধ বৃদ্ধ, তার বয়স হয়ে গেছে 84, তারপরেও সে নরম থাকতেছে।
বয়স
এটা কি হবে? সরি 84 না, 94, ঠিক আছে না? এটা আবার ঠিক আছে। বুইড়া হাঁস,
এটা জুয়ান,
এটা জুয়ান। এই বুইড়া হাঁসটা কে খাবে জানেন? দিশাত খাবে। দেখি ছিল ছিল, বাহ।
ওর দাঁতে অনেক শক্তি।
তুমি কচি না দিশাত, আর খাইতেছো বুইড়া হাঁস। আরে আসেন, এরপরে আমরা কালাভুনা খাবো। এটা হচ্ছে হাঁসের কালাভুনা। আমি শুধু রানগুলাতে অ্যাটাক করতেছি, এটা তো উচিত না। এবার একটু রান ছাড়া অন্য জিনিস খাই, আসেন। এরে হাঁসের এই যে হাড্ডি না, অতিরিক্ত হাড্ডি হাঁসের শরীরে। মানুষের শরীরে হাড্ডি কতগুলো?
206।
আমার মনে হয় হাঁসের শরীরে ডাবল না রে,
না, ও জিরো ফিগার মেনটেন করতেছে।
তোমার মতো।
হ্যাঁ, না আমার মতো হলে তো মাংস
আচ্ছা, হাঁসের কালাভুনা এটা দরকার কি? এটা দরকার হচ্ছে, অনেকে ভিডিওতে দেখা বিভিন্ন জায়গায় এসে খুঁজে হাঁসের কালাভুনা নাই। ধরেন রাজশাহীর মরমরিয়াতে সবটাই তো কালাভুনা, তো খুঁজে এই জন্য রাখতে হয়েছে। বাট লাল ভুনা আর কালাভুনা এই দুইটা স্বাদ একটু রেগুলার। লাল ভুনা ধরেন আমি দিব 10-এ 7, কালাভুনা দিব 10-এ 7, না লাল ভুনা 10-এ 7.5, কালাভুনা 10-এ 7, ঠিক আছে। রাজহাঁস কিন্তু ওই দিক দিয়ে আবার 10-এ 10 পাইয়ে গেছে। বুঝতে হবে বিষয়টা। অনেকের আবার এটা ভালো লাগবে, যারা একটু বেশি কষানো মাংস খাইতে পছন্দ করেন তাদের জন্য এটা।
এরপরে আসো বাচ্চা ধন, তোমার নামেই হয়েছে দোকান। তাহলে ওর এই জায়গায় ভ্যালু সবচেয়ে বেশি না, যেহেতু ওর নামে দোকান হয়েছে। আর এই নারকেলি হাঁসটা নাকি অন্য কোথাও পাবেন না, অন্য কোনো দোকান করে না, এটা শুধু এই নারকেলী হাঁস নামক যে দোকান আছে এই দোকানেই করা হয়। দেখছেন রানটা আমার দিকে চায় রয়েছে, কিন্তু এটা কেমনে কামড় কামড়।
এটা একটা কামড়, কামড় ছাড়া নাই।
হুম হুম মিষ্টি, রোস্টের মতন অনেকটা। বাহ, হাঁসে তো ভালো চর্বি হয়েছে, মুখে দেওয়ার সাথে সাথে চামড়ার নিচে ভালো একটা চর্বি পেয়েছি। এই দেখেন, এই যে নারিকেল, দেখছেন নারিকেল কুচি, কুচি বলতে একটু সাইজে বড় আছে, কিউব করে কাটা। নারকেল খাইলাম, আবার হাঁসে কামড়। আমার হাঁস খাওয়া নিয়ে আপনারা যদি কেউ হাসাহাসি করতেন তাহলে মনে করেন আপনার নসিব থেকে হাঁস উঠে যাবো, কিন্তু পেট খারাপ করবে।
আপনার পেট খারাপ,
দিশাদ বলছে পেট খারাপ করবে, নো হাসাহাসি, ঠিক আছে? এখন এটা একটু ইউনিক, টেস্টেও খারাপ না। আমার মনে হয় আগের যে দুইটা খাইছি, কালা ভুনা এবং লাল ভুনা, এই দুইটার তুলনায় এইটা আমার কাছে কিছুটা বেশি ভালো লাগছে। তো এটাকে আমি দেবো 10-এ 8। শেষ ভালো যার, সব ভালো তার।
সব ভালো।
শেষে আসলো কি, কেমনে এমনে
কাঁকড়া কামড় দেয়
কাঁকড়াগুলোর সাইজ অনেক বড়, এই কাঁকড়া খাওয়াটা একটা মুশকিল। 10 10-এ 10-এ 10, একেবারে প্রথম বাইটের পরেই বলে দিছি। এই দোকানে তাহলে সবচেয়ে ভালো অবস্থানে আছে রাজহাঁস এবং কাঁকড়া, এরপরে দেশি মুরগি, এরপরে পাতিহাঁসের লাল ভুনা, না এরপরে হচ্ছে গিয়ে নারকেলি হাঁস, এরপরে পাতিহাঁসের লাল ভুনা, এরপরে হচ্ছে গিয়ে পাতিহাঁসের কালা ভুনা। র্যাঙ্কিং করে দিলাম। এবার আপনার যেটা ভালো লাগে ভাই আপনি খান। এটা কামড় দিব?
দেখ
দিব না কেন, অবশ্যই দিব।
10-এ 10 দেয় তো লাখ।
হুম জায়গাটা হচ্ছে দিয়াবাড়ি জামাই বাজার food কোর্ট। দোকানের নাম নারকেলী হাঁস, মালিকের নাম মামুন ভাই।
1 নম্বর মেট্রো 40 নম্বর
আর মেট্রো রেলের পিলার 40 নম্বর পিলার।
40 নম্বর পিলার পশ্চিম।
আসবেন, খাবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, না লাগলেও জানাবেন। তোমাদের বিদায়, আল্লাহ হাফেজ।